পরিমিতি থেকে আমি কিছু অঙ্ক সাজেশন করে দেবো। এই অঙ্কগুলো যদি তোমরা এই কয়েকদিনের মধ্যে প্র্যাকটিস করো তাহলে তোমরা 4 দুগুণ 8 অর্থাৎ 8 নম্বর এখান থেকে পেয়ে নেবে। তো পরিমিতি থেকে 8 নম্বর পাওয়া। এখানে তোমাদের প্রশ্ন নম্বর 14 অর্থাৎ 14 নম্বর দাগে এই পরিমিতির অঙ্ক তোমরা প্রশ্ন নম্বরে দেখতে পাবো। তো এখানে মান দেওয়া থাকবে 4 দুগুণ 8 অর্থাৎ 8টা নম্বর পাবো আমরা। তিনটা দেওয়া থাকবে কোশ্চেন, তার মধ্যে থেকে দুটো করতে হবে। সেখান থেকে আমি তিনটে চ্যাপ্টার বেছে নিয়েছি। এই তিনটে চ্যাপ্টার খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। যে যে অঙ্কগুলো বলছি এই অঙ্কগুলো খুব ভালোভাবে মানে তোমরা বইয়ে দাগ দাও এবং এইগুলো প্র্যাকটিস করো। তো চং থেকে এবছর খুব ইম্পর্টেন্ট, মানে পেজ নম্বর তোমাদের 146 পাতা বার করো। সেখান থেকে 146 পাতায় 9 নম্বর দাগ, 10 নম্বর আর 15 নম্বর দাগটা তোমরা স্টার মার্ক করো। অর্থাৎ 15 নম্বর দাগটা তার থেকে ভেরি ইম্পর্টেন্ট, মানে এবছর আসতে পারে। তারপর চলে যাও তোমরা গোলক। গোলক থেকে তোমরা পেজ নম্বর 184 পাতা বার করো। সেখানে 8 নম্বর দাগটি, 9 নম্বর এবং 14 নম্বর, এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করবে গোলক থেকে। এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। শঙ্কু পেজ নম্বর তোমাদের 227 পাতা বার করো। সেখান থেকে পাবা, মানে সেখানে দাগ দাও 6 নম্বর দাগ, 8 নম্বর, 11 আর 12, এই চারটে অঙ্ক প্র্যাকটিস করবে। এই কটার মধ্যে থেকেই তোমাদের 100% তিনটে যে কোশ্চেন থাকবে দুটো অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে এবং সেখান থেকে যদি তোমরা লিখতে পারো তাহলে 8 নম্বর পাবা। তো ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে।